Hey guys, welcome to my channel Ro in Dhaka. সবাই কেমন আছেন? আজকে আমরা Ahsan Manzil যাব। ওখানে গিয়ে অনেক এন্টারটেনমেন্ট, অনেক অনেক মজা করব। তোমরা সবাই পাশে থাকবা। এটা একটা হচ্ছে historical place of our country. So hopefully তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অ্যান্ড যা যা সাবস্ক্রাইব করনি প্লিজ করে দাও।
বাসা থেকে বের হয়ে পড়লাম। আজকে অনেক রোদ পড়েছে, আজকে অনেক গরম পড়েছে। রুমের মধ্যে তো কিছু বোঝা যায়নি, বাট বাইরে বের হয়ে বুঝতে পারছি যে অনেক গরম, আর আমার গরম একদমই পছন্দ না। বা তারপর বের হয়েছি, দেন বাসে উঠেছি। বাস থেকে যাব দশে, দশ থেকে যাব বাংলাদেশ সচিবালয়। অ্যান্ড দেখুন আমরা মেট্রো দশে চলে আসলাম। অ্যান্ড মেট্রো দশ থেকে মেট্রোতে উঠবো, দেন চলে যাব। ফ্রেন্ড টিকিট কেটে নিল, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আমরা পাঞ্চ করলাম, টিকিটের মেট্রো কার্ডের পাঞ্চ করলাম, আর ওর পাঞ্চে একটু প্রবলেম হয়ে গেছিলো, পরে ঠিক হয়ে গেছিলো। অ্যান্ড আমি আমার ফ্রেন্ড মিলে যাচ্ছিলাম Ahsan মঞ্জিলের উদ্দেশ্যে। আজকে অনেক আহসান, আমরা ঢাকায় তিন বছর ধরে আসছি, বাট আমরা Ahsan Manzil এই পর্যন্ত দেখিনি। মেট্রো চলে এসেছিলো, মেট্রো গেট খুলে পড়লো, দেন আমরা ভিতরে চলে গেলাম। আজকে তুলনামূলক ভিড় অনেক কম। নর্মালি মেট্রোতে অনেক ভিড় থাকে, যেখানে পা দেওয়ার জায়গা দেওয়ার জায়গা থাকে না, সবাই একদমই বাজে অবস্থায় থাকে। সেটা যারা মেট্রোতে যাওয়া আসা করছে তারা জানে। এরপর আমরা বের হয়ে গেলাম, আমরা বাংলাদেশ সচিবালয়ে চলে আসছি মেট্রো দিয়ে। বেশি টাইম লাগেনি, যেহেতু মেট্রো বলে কথা, একটু কম টাইমে আমরা চলে আসছি। মেট্রো হওয়ার পর থেকে জীবনটা, মানে ঢাকার জীবনটা অনেক ইজি হয়ে গেছে। আমরা অনেক তাড়াতাড়ি যে কোনো জায়গায় যে কোনো সময় দ্রুত যাইতে পারি, যেহেতু যেখানে মেট্রো লাইন আছে ওখানেই অবশ্যই।
তারপর গুলিস্তানের মোড়ে দেখলাম একটা ঘোড়ার গাড়ি। যেহেতু বাসে প্রায় প্রায় যাওয়া হয়, সব জায়গায় গিয়ে উঠেছি, কিন্তু ঘোড়ার গাড়িতে কখনো উঠিনি। তাই একটা নিউ এক্সপিরিয়েন্স করব, তো ভাবলাম ঘোড়ার গাড়িতে উঠি। তো ডিসিশন নিয়ে নিলাম ঘোড়ার গাড়িতে উঠবো। আমার ফ্রেন্ড অলরেডি উঠে গিয়েছে, দেখতে পাচ্ছেন, আমি উঠবো। আমরা ঘোড়ার গাড়ি থেকে এটা যাবে সদরঘাট পর্যন্ত, ওখানে যাব। দেন ওখান থেকে আমরা Ahsan Manzil যাবো। যেহেতু সদরঘাট থেকে Ahsan Manzil অনেক কাছে। আর এটা হচ্ছে গুলিস্তানের লোকাল এরিয়া, যেখানে অনেক মানুষ, এখানে অনেক জ্যাম থাকে। বাট কি হয়েছে আজকে, যাতে রাস্তা প্রত্যেকটা জায়গায় অনেক জ্যাম কম, বাট এখানে প্রচুর জ্যাম থাকে, যেখানে হাঁটা পর্যন্ত কেন মানে যাওয়াই যায় না, এত জ্যাম থাকে। বাট আমরা লাকি ছিলাম যে আজকে জ্যাম কম ছিল, বাট রোদ বেশি ছিল। ঘোড়ার গাড়িতে উঠে এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল। আবার রিক্সায় নিলাম, রিক্সা নিয়ে আমরা Ahsan Manzil পর্যন্ত যাব। এই যে আমাদের গন্তব্য, আমাদের Ahsan Manzil চলে এসেছি রিক্সায় করে। আর দেখতেই পাচ্ছেন the pink palace Ahsan Manzil, অনেক সুন্দর লাগছে দেখতে। বাট বাট আজ আমরা দুঃখের বিষয় হচ্ছে আমরা সাড়ে পাঁচটার দিকে আসছি, কারেক্ট সাড়ে পাঁচটার দিকেই এটা বন্ধ হয়ে যায়, যেটা আমরা জানতাম না। বাট অনেক ভালো ভালো এক্সপিরিয়েন্স করছি রাস্তা আসার সময়। আমরা ঘোড়ার গাড়িতে কখনো উঠিনি, ওখানে উঠেছি, উঠে অনেক ভালো নিউ এক্সট্রা এক্সপিরিয়েন্স হয়েছে। যারা যারা আমাদের চ্যানেলটা লাইক করেছো, ভিডিওটা লাইক করেছো, Like অ্যান্ড Comment করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। Thank you so much.